জাদুর একটা ধরন হচ্ছে শয়তান ও জাদুকরের মাঝে এক ধরনের চুক্তি। সেখানে শর্ত থাকে যে জাদুকর কতিপয় হারাম বা শিরকি কাজে লিপ্ত হবে, আর বিনিময়ে শয়তান তাকে সহযোগিতা করবে ও তার অনুসরণ করবে। শয়তানের নিকটবর্তী হওয়ার জন্য জাদুকরেরা ঘৃণ্য কিছু উপায় অবলম্বন করে, যেমন কুরআনের আয়াত উল্টো করে লেখা, কুরআন পায়ের নিচে দলিত করে টয়লেটে নিয়ে যাওয়া বা নোংরা কিছু দিয়ে কুরআনের আয়াত লেখা, সর্বদা নাপাক থাকা বা বিনা উজুতে নামাজ পড়া, শয়তানের উদ্দেশ্যে পশু জবাই করে জবাইকৃত পশু শয়তানের নির্ধারিত স্থানে অর্পণ করা ইত্যাদি। এসব কুফরি পদ্ধতিতে জাদুকরেরা শয়তান জিনদের খুশি করে এবং তাদের মাধ্যমে অন্যদের উপর জাদু করে, যাকে আধুনিক ভাষায় বলে ব্ল্যাক ম্যাজিক। আমাদের আশেপাশেই এমন অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিকের শিকার। ব্ল্যাক ম্যাজিকের কারণে মানুষ কতটা ক্ষতির সম্মুখীন হয় এটা সেসব মানুষদের না দেখলে বোঝা মুশকিল। আমরা চাই না এরকম কঠিন পরীক্ষায় পড়তে, আর এজন্য আগে থেকেই প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা জরুরি। জাদুটোনা থেকে বাঁচতে চারটি কাজ নিয়মিত করা চাই। এক, হারাম হালাল মেনে চলা। ইসলামী শরিয়ার সমস্ত বিধিবিধান মেনে চলা, হারাম ও নিষিদ্ধ সমস্ত বিষয় পরিহার করা এবং পূর্বের সমস্ত গুনাহসমূহ যাবতীয় অন্যায় অপকর্ম হতে তওবা ও ইস্তিগফার করা। গুনাহ থেকে যত বেশি দূরে থাকবেন, শয়তান ততই আপনার থেকে দূরে থাকবে। অন্যদিকে নেক আমল যত বেশি করবেন, ফেরেশতারা ততই কাছে থাকবে। অনেক মানুষ গোপন গুনাহের কারণেও জাদুর শিকারে পরিণত হয়ে যায়। দুই, কুরআন তিলাওয়াত করা। অধিক পরিমাণে কুরআন তিলাওয়াত করা ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার ক্ষেত্রে বেশ সহায়ক। প্রতিদিন তিলাওয়াতের একটি রুটিন বানিয়ে সেই অনুযায়ী তিলাওয়াত করুন। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিন গ্রন্থে বলেছেন, আল্লাহ তাআলা কুরআনে আত্মিক ও দৈহিক উভয় প্রকার শিফা রেখেছেন। আসলে কুরআনের বরকত অজস্র, তাই এক পৃষ্ঠা হলেও নিয়মিত কুরআন তিলাওয়াত করুন। তিন, দুআ ও জিকির করা। কুরআন সুন্নাহতে বর্ণিত বিভিন্ন দুআ, নিরাপত্তা লাভের আয়াত এবং নির্ধারিত জিকিরসমূহের প্রতি বিশেষ যত্নবান হন। হিসনুল মুসলিম বইতে এই দোয়া জিকিরগুলো পাবেন। এগুলো প্রতিদিন বই থেকে দেখে দেখে পড়লে একসময় মুখস্থ হয়ে যাবে, তখন কষ্ট ছাড়াই অনায়াসে পড়ে ফেলতে পারবেন। চার, আজোয়া খেজুর খাওয়া। ঘুম থেকে উঠার পর সম্ভব হলে খালি পেটে ষাটটি আজোয়া খেজুর খান। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ভোরে ষাটটি আজোয়া খেজুর খাবে সেদিন কোনো বিষ অথবা জাদু তার ক্ষতি করতে পারবে না।
আজওয়ার বিভিন্ন ক্যাটাগরি আছে বাজারে। একদম প্রিমিয়াম কোয়ালিটিরটা সাধ্যের বাহিরে হলেও সাধারণ কোয়ালিটির আজওয়া খেজুর সংগ্রহে রাখতে পারেন এবং নিয়মিত খেতে পারেন। এই ভিডিওর স্ক্রিপ্ট হিসনুল মুসলিম বইয়ের অনুবাদ দুআ জিকির রুকিয়া অবলম্বনে লেখা হয়েছে। ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে সহায়ক কিছু বইয়ের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। বর্তমানে ব্ল্যাক ম্যাজিকের চর্চা অনেক বেড়ে গিয়েছে, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ব্ল্যাক ম্যাজিক নিয়ে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানান।